আহাম্মিয়াতুল জার, প্রতিবেশীর গুরুত্ব। বুখারীর হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال ما زال جبريل يوصيني بالجار حتى ظننت أنه سيورثه رواه البخاري। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিসটি বর্ণনা করেছেন, ইমাম বুখারী হাদিসটি কোট করেছেন, আল্লাহর নবী ইরশাদ করেছেন, মা জালা জিবরিলু ইউসিনি বিল জার, জিবরাইল আমিন অনবরত কন্টিনিউ আমার কাছে প্রতিবেশীর সম্পর্কে এত ওহী নিয়ে আসছেন, হাত্তা জনানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু, আমি নবী আশঙ্কা করতেছিলাম কেউ মারা গেলে প্রতিবেশী ব্যক্তি ওয়ারিশ সম্পত্তির মালিক হয়ে যাবে। জিব্রাইল আমিন এত বেশি ওহী নিয়ে আসছেন, আল্লাহ নবী আশঙ্কা করেছিলেন সন্তানরা যেমন বাবা মার সম্পত্তির ওয়ারিশ হয়, ওরকম আল্লাহ নবীর আশঙ্কা ছিল প্রতিবেশী মারা গেলে আরেক প্রতিবেশী না জানি আবার ওয়ারিশ সম্পত্তির মালিক হয়ে যায়। এ মর্মে আল্লাহ পাক তখন বিধান নাজিল করে। অন্য হাদিসে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনহুম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। সহিহ মুসলিম শরীফের হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহর নবী ইরশাদ করেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। আল্লাহর নবী বলছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে না, মান লা ইয়ামানু জারুহু, যে ব্যক্তির প্রতিবেশী তার অনিষ্ট থেকে মুক্তি পায় না, নাজাত পায় না, যে ব্যক্তির অনিষ্টতা থেকে, যে ব্যক্তির অত্যাচার থেকে তার প্রতিবেশী মুক্তি পায় না, নিরাপদ থাকে না, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। যে ব্যক্তি প্রতিবেশীকে অত্যাচার করে, কষ্ট দেয়, আল্লাহর রসুল বলেছেন ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে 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 না, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। কত কঠিন কথা। সহিহ মুসলিমের আরেকটি বর্ণনায় আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনহুম ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাহি লা ইউমিন ওয়াল্লাহি লা ইউমিন ওয়াল্লাহি লা ইউমিন কিলা মান ইয়া রাসূলুল্লাহ ক্বালা আল্লাযী লা ইয়ামু জারুহু বাওয়াইকাহু।
আল্লাহ রসুল তিনবার শপথ করলেন। আল্লাহ রসুল বলেন, ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর শপথ ওই ব্যক্তি ইমানদার নয়। ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর শপথ ওই ব্যক্তি ইমানদার নয়। ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর শপথ ওই ব্যক্তি ইমানদার নয়। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম শোনার পরে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি ইমানদার নয়? আপনি তিনবার কসম করে দৃঢ়তার সঙ্গে বললেন ওই ব্যক্তি ইমানদার নয়। তিনবার করে কথা বললেন, কোন ব্যক্তির কথা বলেছেন? আল্লাহর নবী বলছেন, ক্বাল আল্লাযী লা ইয়ামু জারুহু বাওয়াইকাহু, যে ব্যক্তির অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না, ওই ব্যক্তি ইমানদার হতে পারে না। রসুল শপথ করে বলেছেন, যার অনিষ্ট থেকে, খারাপি থেকে, অত্যাচার থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, ওই ব্যক্তি ইমানদার নয়। কত কঠিন কথা আল্লাহ রসুল বলেছেন। আজকে প্রতিবেশী প্রতিবেশীর সঙ্গে কোনো মিল নাই, প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীর রেশারেশি, জায়গা নিয়ে, সম্পদ নিয়ে, বিভিন্ন জিনিস আসবাবপত্র নিয়ে ঠেলাঠেলি। একটু জায়গার জন্য, সামান্য একটু জায়গা, আধা বিঘা, এক হাত, অর্ধ হাত জায়গা, এই জায়গা নিয়ে মারামারি, গাছ নিয়ে মারামারি, আমার সীমানার গাছ, গাছের পাতা নিয়ে মারামারি, এ গাছের পাতা কেন নিল, গাছের ডাল কেন নিল। আইল ঠেলা বুঝি আমরা, ক্ষেতের যে আইল, আইল আছে, আইল সুযোগ পাইলে পরে আধা হাত এক হাত অন্যের খেতে যা সীমানা পৌঁছে দিই। এই আইলটা অনেক সময় দেখা যায় অন্যের মালিকানায় থাকে অথবা সরকারি থাকে। সুযোগ পেলে পরে সে আইলটাও আমার ক্ষেতের আওতাভুক্ত করে মাটি কেটে ক্ষেত বানাই ফেলি। এটাকে বলা হয় আইল ঠেলা। এই সম্পদের জন্য কারাকারি, এটা কিন্তু অনেক বড় একটা পাপ। প্রতিবেশীকে কষ্ট দিচ্ছেন, অন্যের হক নষ্ট করছেন, আল্লাহ মাফ করবে না যদি সে মাফ না করে।